আচ্ছা, একে একে তোমাদের নাম বলো। প্রথমে তুমি নাম বলো, তোমার নাম কি? আচ্ছা, এর নাম তো কিছু বুঝলাম না, তোমার নাম কি? এই প্রজেক্টটা হচ্ছে আদিবাসী প্রায় যারা জঙ্গলে থাকে বা বাসোয়ারা, তাদের উন্নয়নের জন্য কাজ করলাম।
এই এলাকার মধ্যে জানে আদিবাসী নামে লোক আছে যে কোথায় পাবো আমরা? সকাল ধরে খুঁজতাছি।
আর এটা কোনো বিষয় নেই, তুমি এলাকার যারা স্থানীয় লোক আছে তাদেরকে জিজ্ঞেস করবা যে বাস্তহারা বা আদিবাসী লোকজন কোথায় আছে, কোথায়, তারাই বলে দিবে।
ওই তো একজন একজন আসতেছে, ইলারে জিজ্ঞেস করে।
আর তাও করে। আচ্ছা ভাই, এই এলাকায় কি কি আপনার এই অধিবাসী বা গারো বা বাস্তহারা লোকজন আছে?
হ্যাঁ বলেন। হ্যাঁ আছে তো, হ্যাঁ আছে তো, এই জঙ্গলে।
আমরা এটা নিয়ে কাজ করতেছি কি কি কোথায়? ও আচ্ছা, ওই এদিকে জঙ্গলে।
হ্যাঁ জঙ্গলে মঙ্গল।
আচ্ছা, ওই জায়গায় যেহেতু বলছে মনে হয় ওদিকে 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 থাকতে পারে,
স্যার এ জঙ্গলে যাইলে তা আদিবাসী নি ধরে আমরা কুইটারা।
তা এমন কোনো ভয় নাই।
আর আমি শুনছি এই আদিবাসীরা নাকি মানুষ কাইটা কায়ালা, যদি আমরা দুইজনের দুইটা কায়ালা স্যার যাওয়া ঠিক হইতো না। আমি বিয়া শাদি করছি না, আইন জায়গা বাদ জায়গা এ সারি ধরে ফেলে সারি দিব না, জীবনের তে সারি বড় হইতো না।
আরে ওই রকম কিছুই হবে না, মানুষ এখন অনেক সভ্য হয়েছে, জঙ্গলিরাও কিছু না কিছু সভ্য হয়েছে, এত ভয় পাওয়ার কিছু নাই। আমরা তো তাদের উন্নয়নের জন্য যাচ্ছি, তাদের ক্ষতি করার জন্য না।
আচ্ছা চলেন যাই, আপনার ভরসা যাইতাছি।
আচ্ছা, এই জঙ্গলে তো চলে আসলাম, আচ্ছা ডাকো তো, দেখো আছে কিনা কেউ।
আর আমি ডাক দিলে আইবনি, দি চেষ্টা কইরা।
আরে দেখো, চেষ্টা করো না, চেষ্টা করো, সমস্যা নাই। এই আসছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই বাবু সাহেব আসেন আসেন, সমস্যা নেই সমস্যা নাই, ওরা কিছু করবে না, তো বুঝতে পারে নাই। আচ্ছা শোনো, আমরা আসছি তোমাদের জন্য এই আদিবাসী মূর্খ ভাতা দেওয়ার জন্য। তো তোমাদের নাম ঠিকানা সংগ্রহ করব, তোমরা যদি একটু বলতা তোমার নাম কি। আচ্ছা, একে একে তোমাদের নাম বলো। প্রথমে তুমি নাম বলো, তোমার নাম কি? আচ্ছা, এর নাম তো কিছু বুঝলাম না, তোমার নাম কি? বাবু সাহেব, এই নাম তো আমার পক্ষে লেখা সম্ভব না। আচ্ছা আপনি লিখেন, ধরেন।
স্যার আমি তো অত শিক্ষিত না, আমি তো ঘুষ দিয়া স্টাডিটা লইছিলাম।
আরে কি অবস্থা, যতটুকুই পারেন লিখেন, লিখতে তো হবে, লেখেন যতটুকুই পারেন।
আর এ নাম কি আমি লিখতে পারো? আচ্ছা বাবা, তোমার নাম কি? বাবা সুন্দর করে নামটা কো, বাবা নামটা কো সুন্দর করে কো।
স্যার কুত্তা সামলাইন, এটা নাম লিখুন লাগতো না, এতে ভালো হইব তিনটার নাম অন্য একটা নাম লিখে দিলাই।
তিন আদিবাসী বলতেছো?
জি স্যার, এটা কি ক বাসে তো বুঝি না।
আচ্ছা চলো, এদের বাসা তো কিছু বোঝা যায় না। আচ্ছা চলো,
স্যার আগে যান বাসায়, স্যারের দরকার নাই, যান বাসায়।
কামের দরকার নাই।
যাই।